আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওষুধ কোম্পানিতে চাকুরি প্রত্যাশীদের জন্য সুখবর। দেশের অন্যতম শীর্ষস্থানীয় স্বনামধন্য pharmaceutical company ACI pharma limited দেশব্যাপী জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। দেশের অন্যতম বৃহৎ ওষুধ কোম্পানি ACI Pharma limited তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে দেশব্যাপী সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দিচ্ছে। একজন ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভের প্রধান দায়িত্বসমূহ হল চিকিৎসকদের নিকট কোম্পানির মেডিকেল প্রোডাক্ট সম্পর্কে তথ্য দিয়ে প্রেসক্রিপশন জেনারেট করা এবং নিয়মিত ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল: প্রার্থীকে ন্যূনতম এসএসসি পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। সিজিপিএ ন্যূনতম 2.5 হতে হবে। প্রার্থীর বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মানসিকতা থাকতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব 32 বছর হতে হবে। ACI ফার্মা একজন ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, সেলস ইনসেন্টিভ, বিদেশ ভ্রমণের সুযোগ, চিকিৎসা সুবিধা, প্রফিট শেয়ার এবং দ্রুত ক্যারিয়ার প্রোগ্রেশন। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি বাংলাদেশের 9টি জেলায় অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের স্থান এবং তারিখগুলো হল: ঢাকায় 24 থেকে 26 জানুয়ারি 2025 শুক্রবার থেকে রবিবার পর্যন্ত, চট্টগ্রামে 24 জানুয়ারি শুক্রবার, রংপুরে 25 জানুয়ারি শনিবার, ময়মনসিংহ 24 জানুয়ারি শুক্রবার, কুমিল্লায় 25 জানুয়ারি শনিবার, রাজশাহীতে 24শে জানুয়ারি শুক্রবার, বগুড়ায় 24 জানুয়ারি শুক্রবার, বরিশালে 24 জানুয়ারি শুক্রবার এবং যশোরে 25 জানুয়ারি 2025 শনিবার। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউর ঠিকানা এবং সময়গুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ইন্টারভিউয়ের সময় সকাল 9টা হতে বিকেল 4টা পর্যন্ত। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় আগ্রহী প্রার্থীদের যে সকল কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল: প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 2 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষা সনদের মূল এবং ফটোকপি। যে কোনো প্রয়োজনে কল করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। প্রিয় দর্শক, আমরা নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি। তাই নিয়মিত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।